আসসালামু আলাইকুম everyone, welcome to our new video. তো আজকে আমরা বানাবো Maggi noodles pakora. Maggi noodles দিয়ে কীভাবে অসাধারণ পাকোড়া বানাতে হয় এটা এই ভিডিও না দেখলে বোঝা যাবে না। তো এই Maggi noodles pakora বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি আমরা একটি বাটির ভিতর আলুটাকে ভালো করে আমরা ম্যাশ করে নেব, মানে ভর্তা করে নেব। দেখেন এটাকে আমরা ভালো করে চেপে চেপে ভর্তা করে নেব। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা না বলিয়ে আমরা কাজ করি। তো প্রথমে আমরা এই যে দেখেন আমরা ভালো করে পটেটোটা ভালো করে ম্যাশ করে নেব। এরকম ম্যাশ করতে থাকবো। এই ম্যাশের ভিতরে আমরা প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ নিতে হবে, 1 চা চামচ না অথবা অল্প একটু পরিমাণ লবণ নিলে হবে, বলতে গেলে স্বাদ মতো লবণ নিয়ে নিলে হবে। তারপর 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেবো। 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমরা দিয়ে দেবো 1 চা চামচ জিরার গুঁড়া। তারপর 1 চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো আমরা যে মরিচ কুচি। মরিচ কুচি পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন। তারপর আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আমি 2 চা চামচ মরিচের গুঁড়া, তারপর ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু আরও টেস্টটা আরও বাড়বে। তারপর আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর আমরা এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করব। হাত দিয়ে মিক্স করতে কিন্তু অবশ্যই হবে। তারপর আমরা এটার ভিতর আরেকটা কালো বাটির ভিতর আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার ভিতর ময়দা 1 চা চামচ, 1 চা চামচ ময়দা দিয়ে দিলাম। 1 চা চামচ না, 2 চা চামচ ময়দা দিয়ে দিলে হবে। তারপর আমরা পানি দিয়ে ভালো করে মিক্স করব। অবশ্যই কিন্তু এটা মিক্স করতে হবে ভালো করে। তারপর ফেটিয়ে নেব। তারপর আরেকটা বাটিতে আমরা নুডলসগুলোতে, যেহেতু আমরা ম্যাগি নুডলস দিয়ে বানাচ্ছি, অবশ্যই ম্যাগি নুডলসটা আমরা এরকম আমি যেরকম হাত দিয়ে করছি এরকম করে নিতে হবে। তারপর আমি আরেকটা বাটিতে আলু দিয়ে যে আমরা যে বাটিতে যে আমরা যে প্যানে আলু বানিয়েছিলাম, এটা দেখেন আমি কীভাবে করছি, এরকম ত্রিভুজ আকৃতি করে কাটবো। আমি এটাকে ভালো করে মিক্স করে তারপর আমি এখন এটা সোজা করেছি। এখন সোজা করার তারপর আমি চতুর্ভুজ আকৃতির মতো কাটবো। আপনারা চতুর্ভুজ আকৃতির মতো না কেটে আপনারা বিভিন্ন আকৃতিতে পারেন, গোল আকৃতি, চতুর্ভুজ আকৃতি। আমি আমার পছন্দ ত্রিভুজ আকৃতি, তাই আমি ত্রিভুজ আকৃতি দিয়েছি। ত্রিভুজ আকৃতি দেওয়ার পর আমরা এটাকে ভালো করে দেখেন আমি ভালো করে ত্রিভুজ আকৃতি করছি। প্রায় আমার মতো বলতে গেলে 8টা 9টার মতো স্লাইস হয়েছে। আপনারা চতুর্ভুজ আকৃতি করতে পারেন, this is your decision. তো আমি আমার মতো করেছি। তো আমি দেখেন আমি করছি, দেখেন। তারপর আমি যে আমি যে আরেকটা বাটিতে যে আমি ম্যাগি নুডলস দিয়েছি, তারপরে যে আমি যে কালো বাটিতে যে আমি এটা করেছিলাম, যে ফাটিয়েছিলাম অনেক, যে সেটা দিয়ে আমরা ভালো করে এই যে আলুটা, মানে যে আলু মিক্সটা আমরা যে এটা কালো বাটির ভিতরে যে মিশিয়ে তারপর আমরা নুডলসের সাথে জড়ো করবো। নুডলসটা আমরা দিয়ে দেবো, এই তিনটা উপকরণ আমরা দিয়ে দেবো, ঠিক আছে। যে তারপর নুডলসে এটার ভিতর ডুবিয়ে, কালো বাটির ভিতর ডুবিয়ে আমরা নুডলস, কালো বাটিতে আমরা যা যা দিয়েছিলাম আমি কিন্তু এর আগেই দেখিয়েছি, এটির মধ্যে ডুবিয়ে আমরা ভালো করে এরকম দিয়ে দিতে থাকবো। তারপর আর একটা ফ্রাই প্যানের ভিতর আমরা অবশ্যই সয়াবিন তেল দিয়ে দেবো। সয়াবিন তেল দিয়ে দিয়ে আমরা একটা একটা করে ছেড়ে দিব, একটা একটা করে ছেড়ে দিব। যদি আমার কথা বলতে সমস্যা থাকে তাহলে একটু কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আপনারা ভিডিও না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে অবশ্যই ক্লিক করে জানাবেন, কমেন্টে কী কী সমস্যা লিখবেন। তো আমাদের ব্যাস হয়ে যাবে আমাদের মজাদার ম্যাগি নুডলস পাকোড়া। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখেন নুডলস পাকোড়াটা কেমন করে হলুদ হলুদ, দেখেন একটা রেস্টুরেন্ট স্টাইলে ম্যাগি নুডলস পাকোড়া এখন আপনারা এরকম বাসায় বানিয়ে ফেলতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন, বিদায়, আসসালামু আলাইকুম। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বিদায়।